প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 5 July 2025। এই মুহূর্তে যে খুব বিশেষ খবর জানা যাচ্ছে, আবহাওয়ার উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে এবং বাংলাদেশের ওপরেও মৌসুমি বায়ু যথেষ্ট সক্রিয় অবস্থায় রয়েছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া কীরকম সম্ভাবনা থাকছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তের খবর যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে, সেই কারণে উত্তর বঙ্গোপসাগরে যে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং এই মেঘমালার কারণে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরেও যথেষ্ট সক্রিয় রয়েছে এবং আগামী 24 ঘন্টায় রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামীকাল 6 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতে। এছাড়া মোটামুটি এই রকমের যে পরিস্থিতি সেটি কিন্তু আগামী 5 দিন পর্যন্ত বজায় থাকতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি যেসব জায়গায় এখন বর্তমানে রয়েছে, আগামী 5 দিন অর্থাৎ আগামী 10-11 তারিখ পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে এবং বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব বর্তমান পরিস্থিতি। স্যাটেলাইট মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, গভীর সঞ্চালনশীল মেঘমালা এবং ঘন মেঘের সঞ্চার বর্তমানে হচ্ছে যেসব জায়গায়, তার মধ্যে উত্তর বঙ্গোপসাগর তো রয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর বিশেষ করে, এবং এইদিকে ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ এবং সিলেট বিভাগে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে। এই কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ 5 জুলাই মধ্যরাত থেকে ভোরের মধ্যে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বরিশাল ও খুলনা বিভাগের, বিশেষ করে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ঘন মেঘের সঞ্চার হয়েছে। খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এবং এদিকে পিরোজপুর, মঠবাড়িয়ার আশেপাশে কিন্তু ঘন মেঘ জমা হয়ে আছে এবং এই কারণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শ্রীকান্তপুরের আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
পূর্বাভাসে আমরা দেখে নেব কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হতে পারে। তো মধ্যরাত 5 জুলাই মধ্যরাত থেকে ভোরের মধ্যে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকে ঘোড়াঘাটের আশেপাশে ভারী বৃষ্টিপাত না হলেও মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। বিদ্যুৎ চমকানোর যে ব্যাপারটা সেটা থাকবে। রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, পাবনা, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বজ্রপাত হবে, তবে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা থাকছে না। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে কিছু কিছু জায়গায়, যেমন এদিকে সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, চাকারিয়া, মহেশখালী, থানচি, কুতুবদিয়া এই সমস্ত জায়গায় এবং টেকনাফের আশেপাশেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে আমরা যদি ভোরের দিকে দেখি, ভোরের দিকে কিন্তু রাজশাহী বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর 5টা 6টার মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহীতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোহনপুর, পুঠিয়া, লালপুর এবং নবাবগঞ্জ, রাজশাহী এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগের খুলনা এবং এদিকে যশোর, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই, বিশেষ করে চাকারিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময় যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। ভোর 5টা থেকে 8টার মধ্যে চট্টগ্রাম বিভাগের চিটাগং, এদিকে ফটিকছড়ি উপজেলা এবং এদিকটায় চাকারিয়া, থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, রাজস্থলী এবং এদিকটায় দেখা যাচ্ছে টেকনাফের আশেপাশে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। রাঙামাটি, মানিকছড়ি, ছাগলনাইয়া এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। হাতিয়া দ্বীপেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বরিশাল বিভাগের কালাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন এবং এদিকটায় কাওয়াখালী, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, এইটায় মোংলা, শ্রীকান্তপুর, যশোরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে রাজশাহী বিভাগেও এক নাগাড়ে বৃষ্টিপাত অনেকটা হতে পারে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়ার প্রবণতা থাকবে উপকূলবর্তী বিভাগে এবং উত্তর বঙ্গোপসাগরে। তাই সমুদ্র অশান্ত থাকার জন্য যে মাছ ধরার নৌকা এবং ট্রলিকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে চলাফেরা করতে বলা হয়েছে সাবধানে। কুতুবদিয়া, থানচি, মহেশখালী এই সমস্ত জায়গায় সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকাল থেকে দুপুরের মধ্যে মানিকছড়ি, লাংডু, রাঙাপাটি, এদিকে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে বরিশাল বিভাগের বুরহানুদ্দিন, লালমোহন ও বজ্রপাত সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগে এক নাগাড়ে বৃষ্টিপাত চলতে থাকবে আজ।
মোটামুটি সকাল পর্যন্ত রাজশাহী বিভাগে এক নাগাড়ে বৃষ্টিপাত হবে। পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে সিলেট বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। সিলেট বিভাগের কিছু কিছু জায়গা যেমন রয়েছে এদিকে সিলেট, এদিকে জকিগঞ্জ, মৌলভীবাজারের আশেপাশে এবং এদিকে বড়লেখা, চরখাই এ সমস্ত জায়গায় বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা, কুমিল্লা জেলার আশেপাশে এবং বরিশাল বিভাগে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রাজশাহী ও খুলনা বিভাগে বজ্রপাত সহ কিছু বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাতের দিকে সিলেট বিভাগে কিছুটা বৃষ্টিপাত হবে এবং মধ্যরাতের দিকে রংপুরের এদিকে ভুরুঙ্গামারী, রায়গঞ্জের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লা জেলা, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ, ঢাকা বিভাগের সম্পূর্ণ অংশে বজ্রপাত ও বিদ্যুৎ চমকানো সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে থাকছে। আগামীকাল 6 তারিখে ভোরের দিকে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায়। তো পরবর্তী সময়ে কীরকম বৃষ্টিপাত কোন দিকে হতে পারে পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিব। তাই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।